সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা দেখা কিন্তু না আমাদের ইন্ট্রিয় সরকার তা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আজকে তারা সংসদের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিল আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই যারা জালিমের হাতে মার খেয়েছে আজকে ইন্ট্রিম সরকারের পুলিশের হাতেও যদি তারা মার খায় এই লজ্জা আমরা কোথায় ডাকবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি আপনারা সুবিচার করুন আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আর অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়ার জুলাই যুদ্ধাদের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মর্যাদার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরাপুরি ছেয়ে আছে আগেও ফিসিজমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি হচ্ছে কোথাও মানুষের একদম শান্তি নেই নিরাপত্তা নাই ইজ্জত নেই প্রতিদিন ছাঁদাবাজি এইটা সেইটা কেন্দ্র করে অহ রহ মহ হচ্ছে দুর্ঘটনা ঘটে চলছে এর তো সমাপ্তি অবশ্যই হতে হবে কে করবে এই সমাপ্তি যারা নিজেরা ধৈর্য ধরে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে যারা দেশের মানুষকে নিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই কেবল পারবে এই যন্ত্রণা থেকে জাতিকে মুক্ত করতে আমরা একটি নিপীড়িত সংগঠন আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক উপমহাদেশে কারো সাথে সেই আচরণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে কারো সাথে সেই আচরণ করা হয়নি এক এক করে আমাদের একজন নেতাসহ হাজারো সহকর্মীকে হত্যা করা হয়েছে